Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের বাড়ি লক্ষ্মী পুজো, মানে ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। বৃহস্পতিবার, মেঘেরও কলেজ আছে, রোদ্দুরেরও স্কুল আছে, কিন্তু পুজোটা তো করতেই হবে। সেজন্য খুব ভোরবেলা উঠে মেঘের খাবার, টিফিন সব তৈরি করে এসেছি। ও ওর মতন খেয়ে নেবে, টিফিনটা গুছিয়ে রেখে এসেছি। আমি এখন ঠাকুর ঘরে জোগাড় করতে যাব। মেঘ মেঘের মতন খাওয়া দাওয়া করে ওর বাবার সাথে কলেজ চলে যাবে, মানে ওর বাবার সাথে নয়, বাবা একটু পৌঁছে দিয়ে আসবে। এখন ঠাকুর ঘরে যাব জোগাড় করতে, কারণ শিবুদা আসবে 9টার সময়। তাহলে চলুন ঠাকুর ঘরে গিয়ে জোগাড়টা করা যাক। আজকে সারাদিন কি করব সবটাই আপনাদের সাথে তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে। ঠাকুর ঘরে চলে এসে জোগাড় শুরু করে দিয়েছি, ঝটপট করে জোগাড়টা করে নিই। পুজোর জোগাড়গুলো পুরো করেই আমি আপনাদের সাথে কথা বলছি। মানে আমার মোটামুটি জোগাড় কিন্তু একদম হয়ে গেছে, পুষ্পপত্র সাজানো হয়ে গেছে, নৈবেদ্য সাজানো হয়ে গেছে, শুধু চন্দনটা বাটা হয়নি। আমি আজকাল আর চন্দন বাটি না, এরকম চন্দন গুঁড়ো কিনে নিয়ে এসে গঙ্গা জল দিয়ে গুলে দিই, তাহলেই চন্দন একদম বাটার মতন হয়ে যায়। মানে যতটা কাজ আর কি সহজ করা যায়। এখনকার দিনে চলতে গেলে এইরকম জিনিস হাতের কাছে রাখলেই তাড়াতাড়ি কিন্তু সব কিছু হয়ে যাবে। এরপর পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি। প্রথমে জোগাড় করার সময় মিষ্টিটা নিচে থেকে আনতে ভুলে গেছিলাম, তাই মিষ্টিটা আবার নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। শিবুদাও কিন্তু একদম ঠিক টাইমে চলে এসেছে পুজো করতে। বর্ষাকালে মাছি পোকামাকড়ের উৎপাত বেশি থাকে বলে এবারে গোটা ফল দিয়ে নৈবেদ্য সাজিয়েছি, ফল আর কুচিয়ে নৈবেদ্য সাজাইনি।
ওং ব্রহ্মং শাসনমস্তায় কল্পদ্রমিহ সদা প্রত্যস্য মানস ভূষদাশিষ্যম জীববৈতৎ বিরোধীন সর্ববক্ষণ পূর্বকম শ্রী লক্ষ্মী কামস্তু লক্ষ্মী পূজা।
আমি ছোটবেলায় দেখেছি এইরকম লক্ষ্মী পুজোয় আমার দিদিমা সারা ঘর জুড়ে আলপনা দিয়ে জোগাড় করতো, কিন্তু আমাদের এখন ঘরে বাইরে সমান তালে কাজ করতে হয়। তাই জন্য আমরা কিন্তু সব কাজগুলোকেই কাটছাঁট করে যেটুকু না করলে নয় সেটুকুই করি। আমাদের একটুখানি আলপনা দেওয়া, এখন আর ঘর জুড়ে আলপনা দেওয়ার সময় আমাদের কারণ নেই। দেখলেনই তো, চন্দনটাও আমরা কিন্তু গুঁড়ো কিনে নিয়ে এসেছি, বাটার সময়ও নেই। এইভাবেই কিন্তু কাজটাকে একটু সহজ করে নিয়েছি। আমি মনে করি বাড়ির প্রথাটাকে ধরে রাখাটাই বড় ব্যাপার, সে যেভাবেই কাজ করি না কেন।
পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য ভন্তরসুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। মায়াভূতা গৃহে কাম প্রদা ভব ঈশ পুষ্পাঞ্জলি নমো লক্ষ্মীদেব্যৈ নমো। খ্যাত ভূতলে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এসো পুষ্পানি পদ্মালয়ে শিবে সর্বতো পাহিমাং দেবী।
মহালক্ষ্মী নমস্তুতে নমস্।
পুজো কিন্তু মোটামুটি শেষের দিকে, আরতি হলেই হয়ে যাবে।
পর্যন্ত কৃপা শ্রী লক্ষ্মী নমঃ।
এইমাত্র পুজো আচ্চা শেষ হয়েছে, শিবুদা চলে গেল। এবার এই মানে পুজোর জিনিসগুলো একটু প্রসাদগুলো ঠিকঠাক করি, ঠাকুর ঘরটা পরিষ্কার করি, তারপরে নিজে রান্না বান্না করবো। আবার রোদ্দুর স্কুল যাবে। আমাদের যে চালে পুজো হয় সেই চালেরই ভাতে ভাত খেতে হয় আজকে। ছেলে মেয়েদের স্কুল থাকে বলে কিছু করার থাকে না, কিন্তু আমাকে তো সেটা মানতেই হবে। সেই জন্য পুজোর চালটায় ভাতে ভাত করবো, ওর বাবা আর আমি খাবো, মানে আমার কর্তা মশাই আর আমি খাবো। তাহলে চলুন প্রসাদগুলো এখন গুছিয়ে নিই, তারপরে রোদ্দুরকে স্কুল যাওয়ার জন্য তৈরি করি। এখন বাজে 10:30। শিবুদা 9টার সময় এসেছিল, ঠিক একদম 9টার সময় এসেছে। এখন 10:30, পুজো যাত্রা হয়েছে অনেকটাই, কিন্তু তাড়াতাড়ি হয়েছে বলতে গেলে। চলুন তাহলে পরের কাজগুলো করে ফেলি। পুজোর জোগাড় করতে যত সহজ লাগে, প্রসাদ ভাগ করতে কিন্তু ততটাই আমার কঠিন লাগে। আমার এই কাজটা করতে একদম ভালো লাগে না। চাল, ফল, মিষ্টি সব আলাদা আলাদা করে রাখতে হবে, আর কুচো ফুলগুলো আলাদা আলাদা করে সরিয়ে রাখতে হবে। এই কাজটা বড় কঠিন যেন মনে হয়। এই যে সব একসাথে নিয়ে নিয়েছি, নালে আমাদের এই তিনতলায় ঠাকুর ঘর, একতলায় যাব, নালে ঠাকুর ঘর থেকে নিচে নিয়ে যেতে না খুব অসুবিধা হয়। সেই জন্য একটা থালায় সব ঠিক করে নিয়েছি, নিয়ে নিয়ে যেতে আমার সুবিধা হবে। চলুন নিচে যাওয়া যাক। আজকে রোদ্দুরের বাবার সাথে স্কুলে গেল, আমি আর যেতে পারলাম না। ঘরে যাওয়া যাক, এরপরে রান্না বান্না আছে সেগুলো করি। আমাদের বাড়ি ভাতে ভাত কিন্তু আজকে এইরকম হয়েছে, ঝটপট চটজলদি। মানে ভাতের মধ্যেই ছোট ছোট টুকরো করা আলু ছিল, আর মটর ডাল ভাতে দিয়েছিলাম, বেশ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, আর দরাজ হাতে ভাতের ওপর ঘি দিয়েছি, দারুণ খেতে হয়। এখন বাজে সন্ধ্যে 6টা। রোদ্দুর স্কুল থেকে চলে এসেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি যাচ্ছি রান্নাঘরে, প্রথমে একটু চা খাবো, তারপরে রাত্রের খাবার বানাবো। আজকে যেহেতু পুজো হয়েছে, রাত্রে লুচি তরকারি বানাতে হবে, কিন্তু আজকে বেশ অন্য একটা লুচি করব। কিন্তু কি লুচি করব? লুচিটা সাধারণ দিনের মতন লুচি নয়, একটু অন্যরকম। নিশ্চয়ই আপনাদের খুব পছন্দ হবে। আমাদের বাড়িতে আমি আর আমার কর্তা তো ভীষণ ভালোবাসি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে রাত্রে কি বানাচ্ছি। চলুন রান্নাঘরে যাওয়া যাক।
প্রথমেই কিছুটা আটা আর ময়দা বাটিতে নিয়ে নিচ্ছি। তার মধ্যে অল্প একটু নুন, সাদা তেল দেব আর দেব তাল। আজকে হবে তালের লুচি। এরকম তালের কাতটা ভালো করে আমি এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে বার করেছি। প্রথমে ময়দায় নুন আর তেলটা ভালো করে মিশিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি তালের কাত। আর এতে একটু চিনি দিতে হয়, যেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তালের কাত দিয়ে ময়দাটাতে ভালো করে মাখতে হবে। যদি জল দরকার লাগে তবেই দেবেন, তা না হলে নয়। এরকম সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপর একটুখানি সাদা তেল নিয়ে ময়দার গায়ে লাগিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা মতন রাখা ছিল, আমি লেচি কেটে নিয়েছি আর একটু ময়দা দিয়ে আজকে লুচিগুলো পাতলা পাতলা করে বেলে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে লুচিগুলো ভেজে নেব। লুচি ভাজাটা কিন্তু যেমন আপনারা এমনি লুচি ভাজেন ঠিক সেরকমই ভাজবেন, কিন্তু এই লুচিটা একটু হালকা আছে ভাজতে হবে, তা না হলে যেহেতু চিনি আছে তাড়াতাড়ি লাল হয়ে যায়। এরকম অরেঞ্জ কালারের তালের লুচি, এই সময় যে তালের লুচি খেতে কি ভালো লাগে কি বলবো। আর ভাদ্র মাসে লক্ষ্মী পুজো হচ্ছে যখন, তালের লুচি তো খাওয়াই যায়, তাই না? সেই জন্য আজকে রাত্রে হয়েছে তালের লুচি আর আলুর দম। এইভাবে আমি তালের লুচিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। অবশ্য আমার ছেলে মেয়েদের জন্য কিন্তু এমনি লুচি করতে হয়েছে, ওরা আবার তালের লুচি একদম খেতে চায় না। আমার লুচি ভাজা হয়ে গেছে, এবারে প্লেটে সাজিয়ে ফেলি। এইরকম তালের লুচি, মানে অরেঞ্জ কালারের মিষ্টি মিষ্টি তালের লুচি, আর তার সাথে হয়েছে ঝাল ঝাল আলুর দম। এটা খেতে অসাধারণ। এখনও যদি আপনারা কেউ বানিয়ে না থাকেন, তাল পাওয়া যাচ্ছে, বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।